আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার, সকাল এখন 6টার মতন বাজে। আমার ছেলে ঘুম থেকে উঠে গেছে। সে রাত 3টার সময়ও একবার উঠছে, যে একটু দরজা খোলা পাইছে, দরজা দিয়ে বের হয়ে চলে গেছে ড্রয়িং ডাইনিং রুমে। ফিদার বুড়িকে খুঁজতে চলে গেছে সে। তো আমি আবার সকাল সকালই দেখলাম যে না, রাত 3টার সময় উঠে যদি সে বাইরে চলে যায় তাহলে আমি দরজাটা আটকায় রাখি। তো এখন আবার ছেড়ে দিলাম। যদিও এখন একদম কাজের সময়, আম্মু রান্না করতেছে প্লাস রুটি বানাচ্ছে, বাবুরা চলে যাবে কোচিংয়ে। তো সব কিছু মিলায় এখন হচ্ছে শুরু হয়ে গেছে আমাদের খাবার দাবার, সকালবেলার নাস্তার আইটেম তৈরি করা। তো এখন শুধু একটু রুটি করবে আর হচ্ছে গোশ রান্না আছে, ওইটার ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। তো বাবুরা চলে গেছে কোচিংয়ে। আম্মু হচ্ছে বাবুর জামা বানাতে বসছে, বাবুর জামার কাপড়টা কেটে নিল খুব সুন্দর করে, দেন এখন হচ্ছে জামা বানায় নিবে। আর এখন যেহেতু 9টা 9:30টার মতন বাজে, তো আমি আমার ছেলেটাকে আবার একটু খাবার দিব এখন। দেন হচ্ছে ও আবার একটু খেলাধুলা করবে, তারপরে ওকে আবার গোসল করায় দিব, গোসল করায় দিয়ে খাওয়াই দিব। দেন হচ্ছে ওকে আমি আবার ঘুম পাড়ায় দিব। যদিও বেশি সময় ঘুম আসতেছে না, এটা একটা ঝামেলা। তো এদিকে কাপড়টা তো কাটা হয়ে গেছে, এখন এটাকে বানাইতে হবে। তো মেশিন আবার একটু ডিস্টার্ব, তো ওইটা আবার ঠিক করা হলো। দেন এখন হচ্ছে সেলাই করা শুরু করলাম। আম্মু তো বেশি তো সময় লাগবে না, আম্মু যেহেতু এই কাজগুলো মেশিনের কাজগুলো খুব ভালো রকম পারে, তো খুব দ্রুতই হয়ে যাবে। আমি আম্মুকে বললাম আমি সেলাই করে নিচ্ছি। আম্মু বলতেছে যে না, তুমি ছেলেকে রাখো, আমি ঝটপট একটু সেলাই করে ফেলি, কারণ আমি তো আর সবসময় সেলাই করি না, মাঝে মধ্যে শখ করে সেলাই করি, তো আমার একটু সময় লাগবে বুঝতে। আর এদিকে আম্মু খুব দ্রুত ঝটপট করে ফেলতে পারবে, তো এই জন্য আম্মুই আর কি নিয়ে বসলো। আর আমি এদিকে বাবুকে রাখতেছি। তো বাবুকে রাখতে রাখতেই মনে হলো যে পেঁয়াজ রসুনগুলো একটু ব্লেন্ডার করে নিই। পেঁয়াজ রসুন নিয়ে এসে কেটে নিলাম, আদাটাও কেটে নিলাম, এখন হচ্ছে ব্লেন্ডার করে নিব। বাবুদের তো এখন পড়ানোর প্রচুর চাপ, তো দেখা যায় যে মানে পেঁয়াজ রসুন কাটতে বা বাটতে গিয়ে রান্না করতে গেলে দেখা যায় অনেক সময় লেগে যায়। আর এগুলো একটু করা থাকলে হয় কি ঝটপট করে রান্নাটা করে ফেলে দেওয়া যায়। আর বাবুকে একটু আম্মু দেখলো, আমি ওদেরকে পড়াইতে পারলাম, বা এগুলো কাজকর্মগুলো একটু করা থাকলো, খালি তরকারিটা কেটে চুলায় বসায় দেওয়া। তো আমার ঝটপট এখানে পেঁয়াজ বাটাটা হয়ে গেছে, এটা এখন আমি ঢেলে নিব। দেন হচ্ছে রসুন বেটে নিব একটু, আর আদাটাকেও একটু বেটে নিব। কিন্তু আমি আমার ছেলের জন্য কোনো কিছু ঠিকঠাক মতো করতে পারছি না, ব্লেন্ডারের শব্দেও সে ভয় পায় না। আগে কিন্তু ভয় পেত, কিন্তু এখন একদমই সে ভয় পায় না। তো অলমোস্ট আমার সব বাটাবাটি শেষ, এখন আমি রসুনটাকে ঢেলে নিচ্ছি। আর এখনও আদাটা বাদ আছে, দেখছেন ভুলেই গেছি আদার কথা। তো আদাটাকেও বেটে নিলাম। তো সব কিছু এভাবেই রাখলাম, আম্মু বাকিটা ঠিক করে নেবে। আমি যাব এখন বাবুকে নিয়ে ঘুম পাড়াইতে, কারণ বাবুকে ঘুম না পাড়াইলে কোনো কাজে ঠিকঠাক মতো আমাকে করতে দিবে না, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম।
তো কিছুটা বাইরে রাখবো আর কিছুটা হচ্ছে ডিপে রেখে দেওয়া হবে, যাতে প্রয়োজন মতো সেটা আমরা বের করে রান্না করতে পারি। এদিকে দেখেন কাণ্ড, আমার ছেলেকে পাড়াবো ঘুম, সে বোনের গেঞ্জি পরে এসে তো উস্তাদি পণ্ডিতি শুরু করছে, সব হুইল ভীম এগুলো নষ্ট করে ফেলছে। তো বাবুকে ঘুম পাড়ায় দিয়ে আসলাম, এখন আসছি রান্না করতে। তো যেহেতু রান্না করবোই, আপনাদের সাথে একটু গল্প করি। গত কয়েকদিন ফেসবুকে তো খুব ঝড় দেখতেছি, স্বামীকে বাঁচাতে নিজের কিডনি দিলেন স্ত্রী, সুস্থ হয়ে পরকীয়ায় জড়িয়ে পড়লেন স্বামী, কিডনি দেওয়া স্ত্রীকেই করতেন অমানবিক নির্যাতন। অথচ 7 বছর পর সুস্থ হয়ে ওঠার পর সে ভদ্রলোক আজ তার স্ত্রী বা জীবনসঙ্গীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিল। বর্তমানে সেই ভদ্রলোক এক ডিভোর্সি নারীর সঙ্গে জড়িয়ে পড়ছে এবং তার সাথে সম্পর্ক মানে আছে আর কি, সংসারও করতেছে। তার স্ত্রী বিয়ের 2 বছর পর জানতে পারেন তার স্বামীর দুটি কিডনি অচল, নিয়মিত ডায়ালাইসিস করাতে হবে। জানেন তো, এ সময় তাদের ঘরে আলো করে আসে এক সন্তান। কঠিন সময় হতাশ না হয়ে ভেঙে না পড়ে স্বামীর পাশে দাঁড়ান। উন্নত চিকিৎসার জন্য নিয়ে যান ভারত, নিজের বুটিকের চাকরি গহনা গাটিয়ে বিক্রি করে মায়ের টেনশনের টাকা নিয়ে কাজে লাগান। সবশেষ নিজের কিডনি দিয়ে স্বামীকে বাঁচান। নতুন জীবন ফিরে পান ভদ্রলোক। মেয়েটা ভেবেছিল এই বুঝি কষ্টের দিন শেষ হলো, কিন্তু আস্তে ধীরে সুস্থ হয়ে ভদ্রলোক জড়িয়ে পড়লেন পরকীয়ায়। এদিকে পটলটা অনেকটা ভাজি হয়ে গেছে, পটলের মধ্যে পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি মাছের জন্য প্রিপারেশন নিচ্ছি, মাছ রান্না করব বাচ্চাদের জন্য প্লাস আমাদের জন্য। তো সব কিছু অল্প পরিমাণে দেবো। ইতিমধ্যে আমার মা বলতেছে, ও মা গো, বেশি কিন্তু তুমি তেল মশলা খায়ও না। তো বললাম না ঠিক আছে, আমি বেশি তেল মশলা ইউজ করব না। তো যেটা বলছিলাম আর কি, সেই ভদ্র মহিলা আর ভদ্রলোকের কথা। সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন, চিকিৎসার সময় ভদ্রলোকের পরিবারের সদস্যের সাথে কিডনি ম্যাচ করলেও কেউ কিন্তু দেয়নি, একমাত্র স্ত্রী তাকে কিডনি দিলেন। নিজের জীবন ঝুঁকিতে ফেলেও স্বামীকে কিন্তু বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করলেন, কিন্তু শেষমেশ কী হলো, সেই স্বামী হচ্ছে তার সাথে বিশ্বাসঘাতকতা করলো, প্রতারণা করলো। আচ্ছা, মানুষ কি এত জঘন্য হয়? মানে মানুষ এত জঘন্য হয়ই বা কী করে? তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আর আমি আলুটাকে একটু আগে ভেজে নিছিলাম, কারণ আলুগুলো কেন জানি সিদ্ধ হইতে চায় না আমার কাছে আসলেই। তো এটাকে খুব সুন্দর করে ভেজে নিলাম, আবার মশলার মধ্যে দিয়ে কষালামও, দেন আবার মাছটাকেও দিয়ে দিলাম। এখন খুব সুন্দর মতো করে একটু কষাবো। আর এদিকে আমার মার ভয়ে ভয়ে আসি আমি, যে কখন এসে বলে যে তেলটা বেশি হয়েছে, মশলাটা বেশি হয়েছে। যদিও তেল মশলা বেশি খাওয়া ঠিক না, তারপরেও একটু দিলাম, কারণ ভাইয়া আবার এখন তেল মশলা ছাড়া খাবার খেতে পারে না। আমি যতই একটু কম মশলা টশলা তেল টেল দিয়ে রান্না করি, দেখে যে ভাইয়া কেমন জানি খাইতে পারতেছে না। তো সেই কথা চিন্তা করে আমি আবার হচ্ছে একটু বেশি করে তেল মশলাটা দিলাম, যদি খেতে পারি। এদিকে আমি আগে থেকে বেগুনও ভেজে রাখছিলাম, যেহেতু আলু আর হচ্ছে মাছটা কষানো হয়ে গেছে, এখন বেগুনটা দিয়েও একটু ভালো মতো কষাইলে সিদ্ধ হয়ে যাবে সব ঠিকঠাক মতো। তো অল্প অল্প করে পানি দিয়ে এখন খুব সুন্দর করে কষায় নিব। কষানো তো মোটামুটি শেষ, আমি পানিও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আবার এর উপর দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। তবে আলুগুলা যে সিদ্ধ হয়েছে এটাই হলো বড় ব্যাপার স্যাপার। আর ইতিমধ্যে আমার ছেলে তো বারবার উঠতেছে, ওকে বারবার আমার শোয়াতে হচ্ছে, বারবার রান্নার মধ্যে একটা মানে ব্রেক পড়তেছে, এটা খুবই বিরক্তিকর। তো যাই হোক, এদিকে আমার তরকারি রান্নাটা অলমোস্ট শেষ। আর আমি এদিকে কাউন্টারটাও পরিষ্কার করে নিচ্ছি খুব সুন্দর করে, রান্নাবাড়ি শেষ করে। এই যে আমার তরকারির ফাইনাল লুক। আর আমার ছেলের অত্যাচারে ড্রামে তো চাল রাখা যায় না, তো আম্মু পাতিলে চাল রাখছে। আর উপরে হচ্ছে বাদাম আছে, এই বাদামগুলোকে ভাজতে হবে। তো এই যে খুব চমৎকার একটা তরকারি আজকে রান্না হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর তরকারির কালারটা দেখছেন, দেখলেই মনে হচ্ছে যে এক থাল ভাত নিয়ে খেতে বসে যাই। তরকারি রান্নাটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাসায় আসলে হয় কি, অনেক মানুষের রান্না তো রান্না করতেও ভালো লাগে। আর আমার বাসায় তো দেখা যায় দুইজনের রান্না, তো সেই হিসাবে তুলনামূলক সব কিছুই কম দিয়ে রান্না করতে হয়। তো সকালবেলা উঠেই তো আমি আবার চা খাই নাই, তো এখন আবার রান্নাবাড়ি যেহেতু শেষ, আবার এখন বেজে গেছে 1টার মতন। বাচ্চা কাচ্চারাও কোচিং থেকে চলে আসছে, ওদেরকেও এখন গোসল করাইতে হবে। দেন হচ্ছে আমার ছেলেটা আবার কখন না জানি আবার উঠে যায়, ওকেও আবার খাওয়াতে হবে, আবার নিজেদেরও খাবার দাবার আছে, গোসল আছে। আর এই যে দেখছেন, বুয়াকে দিয়ে যদি চুলা পরিষ্কার করানো যায় কোনো কিছুই ঠিকঠাক মতো হয় না, আবার চুলার পিছনেও লাগতে হবে, একটা মানে খুব সুন্দর করে একটা মোছা দিতে হবে। তো আমি হচ্ছে চা নিয়ে চলে আসলাম বেলকুনিতে। সবচেয়ে মজার বিষয় হলো, যখনই লাইফে একটু শান্তি আসে না, তখনই শুরু হয় পাশের বাসার বিল্ডিংয়ের কাজ। তেমনই শুরু হয়েছে এই যে বিল্ডিং তৈরির কাজ। সারা দিন অনবরত মেশিন চলে, মানে শুয়ে শান্তি নাই, বসে শান্তি নাই, সব কিছুতেই শব্দ আর শব্দ। এই শব্দের কারণে আমার ছেলেটাও ঠিকঠাক মতো ঘুমায় না, ঘুমায় না মানে একেবারেই ঘুম দুপুরবেলা বাদ দিয়ে দিচ্ছে। এদিকে আমারও রেস্ট নাই, আমার মেজাজও খিটখিটে হয়ে থাকে। তো যাই হোক, যেহেতু বারান্দায় আসছি চা নিয়ে চাটাই খাই, আর বেশি বক বক না করি। আর এই যে এই গাছগুলো তো আপুর, আপনারা জানেনই, আমি বহুবার আপনাদের সাথে এই গাছগুলো শেয়ার করছি। কিছু এই যে পুঁই শাক গাছটা সেগুলো আমার মায়ের লাগানো, কিন্তু বাকি যে গাছগুলো আছে অলমোস্ট প্রায় সবই আমার বোনের হাতেই লাগানো। এখানে দাঁড়ায় আছি তো আর আপুর কথা মনে পড়ে গেল। আমি তো প্রচুর চা খাই, তো আপুও দেখা যায় তো যে আমি আসলে বলতো যে চা বানা। যদিও আমার বোন জব করতো, গ্রামে বেশি থাকতো, ও যখন ঢাকাতে আসতো তখন আর কি ওর সাথে আমার থাকা হতো বেশি, কারণ আমি তো পড়ালেখা করছি ঢাকাতে। তো দেখা যায় হোস্টেলে আর থাকতাম না, আপু যখন আসতো চলে আসতাম আপুর বাসায়। তখন আপু বলতো বিকালবেলা বারান্দায় দাঁড়ায় তুই আর আমি চা খাবো আর বাহিরের পরিবেশটা দেখবো। তো ওইসব কথা আজকাল খুব বেশি মনে পড়ে, এতই বেশি মনে পড়ে যা বলার মতো না। আমি তো বাচ্চা কাচ্চাকে নিয়ে পড়তে বসাইছি, কারণ এখন বেজে গেছে রাত 7:30টার মতো। হঠাৎ করে দেখি নিচে এরকম লোকজন, মানে শব্দ। তো আমি বারান্দায় এসেই দেখি যে হচ্ছে কে জানি মারা গেছে। তো আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। তো এমন একটা দিন না আমরাও লাইফে পার করছি, তাই এই সিচুয়েশানটা বোঝা বা চিন্তা করা আমাদের জন্য খুবই সহজ, কত যে কষ্টকর একমাত্র মানে যারা ফেস করে তারাই বোঝে। এমন একটা দিন, এমন একটা সময়ে আমার আপুরও জানাজা এখানেই হয়েছিল। আল্লাহ ওকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। মৃত্যু কি সহজ, কি নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে যায়, তাই না বলেন? আমরা সবাই জানি মৃত্যু অবধারিত, কিন্তু কেউ কখনো ভাবি না নিজের মৃত্যুটা কেমন হবে, একা নাকি নিঃসঙ্গতায় নাকি কারো চোখের সামনে। এসব ভাবতে গেলে তো মাথা একদম পাগল হয়ে যায়। তো যে মারা গেছে তার এখন জানাজা পড়ানো হচ্ছে। তো এই ছেলেটা যে মারা গেছে সে বুয়েটে পড়তো, অত্যন্ত মেধাবী স্টুডেন্ট। তো সামহাও তার কি হয়েছে না হয়েছে, মাথায় ভূত চাপছে, সে হচ্ছে আপনার মানে নিজেকেই নিজে শেষ করে দিল। মানে এই ব্যাপারটা না আমাদের মাথার মধ্যেই আসতেছে না যে এই ছেলের সমস্যা কি ছিল। তার একটা সুন্দর লাইফস্টাইল ছিল, তার পড়ালেখা ভালো ছিল, সে ভালো জায়গায় পড়তো, তার ব্রাইট ফিউচার, তারপরও সে কেন এমন করলো? মানে এইটা সবার আফসোস এখন। বাবা মা যে কীভাবে ধৈর্য ধারণ করবে আল্লাহই জানে। কারণ আমরাই, আমার বোন মারা গেছে আমরাই ভুলতে পারি না, আমার বাবা মা তো একদম অথব্য হয়ে গেছে। তো ওর বাবা মা আসলে কিভাবে যে নিজেদেরকে শান্ত রাখবে বা শান্ত থাকবে, এটাই এখন মানে আল্লাহর কাছে চাওয়া যে ওর বাবা মাকে আল্লাহ শান্ত রাখুক। এরকম মৃত্যুতে তো সাধারণত দেখা যায় যে ইমাম হচ্ছে আপনার মানে জানাজা পড়ায় না। কারণ কি, এটা আসলে একটা সমাজে মানুষদেরকে লজ্জা দেওয়ার জন্য যে আপনারা কেউ নিজেকে নিজে শেষ করে দিবেন না, তাহলে ইমামও দেখা যায় যে জানাজাটা পড়ায় না। তো এইটা হয়তো বা অন্য কোনো মানে হুজুর এই জানাজার নামাজটা পড়ালো, কিন্তু এখানকার যে ইমাম সে হচ্ছে নামাজটা পড়াচ্ছে না। তো অলমোস্ট এখানে তো জানাজার নামাজ শেষ, এখন এই মরদেহটাকে নিয়ে চলে যাবে, আবার মাটিতে চলে যাবে দেহটা। তারপরে শুরু হবে হিসাব নিকাশ সব কিছু। তো বারবার বেশি বেশি করে আল্লাহর কাছে বলতেছিলাম, আল্লাহ যা যাই করছে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও, ভুল করছে যাই হয়েছে হয়েছে, কারণ মৃত মানুষ নিয়ে খারাপ কথা কখনো বলতে হয় না, তাদের ভালোটাই বলতে হয়। কারণ সে মারা গেছে, সে তার ফল ভোগ করা শুরু করে দিচ্ছে অলরেডি, এখানে আমরা আর খারাপ কথা না বলি। তো যাই হোক, চলেন শেষ যাত্রাটা দেখি। তো আমাদেরও তো এভাবে একদিন যেতে হবে, নিজেদের কথাও চোখের সামনে ভেসে উঠছে যে আজকে জেগে আছি, জীবিত আছি, কিন্তু কালকে হয়তো নাও থাকতে পারি, আপনাদের সাথে কথা নাও হতে পারে। মৃত্যুকে তো সহজে মেনে নেওয়া যায় না, তবুও আসলে মেনে নিতেই হবে, এটাই প্রকৃতির নিয়ম, কিছু করার নাই। তো চলেন যাই, বাচ্চাগুলাকে আবার একটু পড়াইতে বসাই। আমার ছেলেটাও তো দুপুরবেলা তেমন একটা ঘুমায় নাই, ও সকাল সকালই ঘুমায় যাবে। তো এখন বেজে গেছে 8টা, 8:30টার মতন। তো দেখা যাবে যে আমার আবার ছেলেটা ঘুমায় গেলেও রাতে আবার না খাওয়াইলে ডিস্টার্ব দিবে, আবার বাবুদেরকেও একটু পড়ানো আছে, ওদেরকেও পড়ায় খাওয়াই দিব।
দেন নিজেরও কিছু কাজকর্ম থাকে, তো সব কিছু মিলায় আর বেশি সময় আপনাদের সাথে গল্প করছি না। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।